যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা।
উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ স্কাউট দল সুনিপুণ ভঙ্গিতে এগিয়ে যাচ্ছে। এরপরে রয়েছে সুন্দরগ্রাম পুটিকাটা সুন্দরগ্রাম পুটিকাটা উচ্চ বিদ্যালয় সুন্দরগ্রাম পুটিকাটা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ সব এ পর্যায়ে সুনিপুণ ভঙ্গিতে সুশৃঙ্খলভাবে দৃপ্ত পদক্ষেপে শিক্ষার্থীবৃন্দ অনুষ্ঠানের এ পর্যায়ে সুনিপুণ ভঙ্গিতে সুশৃঙ্খলভাবে অভিবাদন মঞ্চ অতিক্রম করল। অনুষ্ঠানের এ পর্যায়ে কুচকাওয়াজের এ পর্যায়ে এগিয়ে আসছে রাজারহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। রাজারহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় পদক্ষেপে ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। সম্মানিত বিচারক মণ্ডলীর সুদৃষ্টি আকর্ষণ করছি রাজারহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। রাজারহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের গাইড দল এ পর্যায়ে সুনিপুণ ভঙ্গিতে সুশৃঙ্খলভাবে দৃপ্ত পদক্ষেপে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এ পর্যায়ে সুশৃঙ্খলভাবে সুনিপুণ ভঙ্গিতে দৃপ্ত পদক্ষেপে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে শিশু নিকেতন রাজারহাটের শিক্ষার্থীবৃন্দ। শিশু নিকেতন রাজারহাটের শিক্ষার্থীবৃন্দ সুশৃঙ্খলভাবে সুনিপুণ ভঙ্গিতে দৃপ্ত পদক্ষেপে ধীরে ধীরে অভিবাদন।
চাচি, তোমার মেয়েকে মেরে মেরে ধরে নিয়ে গেছে। চাচি, চাচি, তোমার মেয়েকে মুক্তিকে মেরে মেরে ধরে নিয়ে গেছে চাচি। কি বলিস? কি হয়েছে আমার মেয়ে মুক্তি? মুক্তি, মুক্তি কোথায় তুই মা? মুক্তি, মুক্তি মা, দেখা মুক্তি, মুক্তি কোথায় মা তোমার? ভাই, ভাই,
চাচি, আমি আপনার মেয়েকে দেখিনি।
রাজারহাট পাইলট উচ্চ বিদ্যালয়।
তোমার বয়সী মেয়ে মা, তোমার মতো সরল নিষ্পাপ মা, আমার মেয়ে মুক্তিকে তুমি দেখেছো মা? ও কেন নিয়ে গেল আমার মেয়ে মুক্তিকে? মা, বলো মা, দেখেছো তুমি? মা, দেখেছো তুমি? না না চাচি, আমি আপনার মেয়েকে দেখিনি, আপনি শান্ত হন একটু। আমি আপনার সত্যি বলছি, আমি আপনার মেয়েকে দেখিনি। বলিস তোরা, তোরা আমার মেয়ে মুক্তিকে দেখিসনি? তোরা কেউ দেখিসনি আমার মেয়ে মুক্তিকে? আমার মেয়ে মুক্তি তাহলে কোথায় গেল? মুক্তি, মুক্তি, তুই কোথায় গেলি মা? মা, তুমি কোথায় মা? কোথায় তুমি? আমি এভাবে নিথরভাবে পড়ে আছি। মা, কোথায় তুমি মা? কে ডাকে? কে ডাকে আমার? আমার মেয়ে মুক্তি নাকি? মুক্তি, মুক্তি তুই কোথায় মা? সাড়া দিলিস না কেন মা? মা মুক্তি, কোথায় তুই মা?
হ্যাঁ, তুই দেড় ঘন্টা থেকে মুখ খালি করা নাকছিস বলে সরো।
মুক্তি, মুক্তি তোর কি হয়েছে মা? মুক্তি, তুই কথা বলছিস না কেন মা? তোর গায়ে রক্ত কেন মা? তোর জামা কাপড় ছেঁড়া কেন মা? মুক্তি, মুক্তি, মুক্তি।
হ্যাঁ, কম ইয়ে লাগি যায়, কমন লাগি যায়। এবার কতক্ষণ থাকে?
মা, আমি বাঁচতে চাই মা, আমি এই সুন্দর ভুবন ছেড়ে যেতে চাই না মা, আমি বাঁচতে চাই মা, আমি বাঁচতে চাই মা, আমাকে বাঁচাও মা, আমি বাঁচতে চাই মা।
এ কান্দনের শেষ হবে নাকি রে?
আমি বাঁচতে চেয়েছিলাম মা এই দুনিয়াতে, কিন্তু ওরা আমাকে বাঁচতে দিল না। ওই পশুরা আমাকে বাঁচতে দিল না মা, বাঁচতে দিল না।
আমি আর একটু জুম করি।
এমনও হাজারো মুক্তির জীবনের বিনিময়ে পেয়েছি এক স্বাধীন দেশ, যার নাম বাংলাদেশ। আমরা দেশকে স্বাধীন করতে জীবন দিয়েছে, তাদেরকে আজীবন সম্মান করব। ধন্যবাদ।